আমাদের দেশে যদি কোনো ব্যক্তি অন্যায় করে তাহলে তাকে শাস্তি দেওয়ার দায়িত্বটা আসলে কার? সেই ব্যক্তির নাকি রাষ্ট্রের? ধরেন আমি কোনো অন্যায় করলাম, আমি বড় ধরনের কোনো অপরাধ করলাম, চুরি করলাম অথবা কাউকে খুন করলাম, তাহলে আমাকে শাস্তি দেওয়ার দায়িত্বটা আসলে কার? কোনো ব্যক্তির উপর নাকি রাষ্ট্রের উপর? হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সুপ্ত ভাই, সুপ্ত ভাই পেজ থেকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা অনেকেই জানেন, গত বৃহস্পতিবার ফরিদপুরের মধুখালীতে কয়েকজন নির্মাণ শ্রমিককে গণপিটুনি দেওয়া হয়েছে। তার মধ্যে দুইজন নির্মাণ শ্রমিক ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেছে। একটি ঘটনাকে কেন্দ্র করে আসলে সেই নির্মাণ শ্রমিকদেরকে গণপিটুনি দেওয়া হয়েছে। মধুখালীতে একটি মন্দিরে কে বা কারা আগুন দিয়েছে, এই ঘটনাকে কেন্দ্র করে কিছু উগ্রবাদী হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তি, আমরা জানি আমাদের এই দেশ সাম্যের দেশ, আমাদের এই দেশে আমরা সকল ধর্মাবলম্বী ভাই ও বোনেরা একসাথে বসবাস করি। আমরা সকল ধর্মের মানুষদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, সকল ধর্মের উৎসবকে আমরা সম্মান করি এবং সকল ধর্মের প্রার্থনা কেন্দ্রকে, প্রার্থনার স্থানকে আমরা সম্মান করি। আমরা কখনো কেউই চাই না যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে আক্রমণ হোক, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হোক, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কারোর ধর্মকে নষ্ট করার জন্য কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কোনো ধরনের উগ্রবাদী কর্মকাণ্ড হোক। কিন্তু গত বৃহস্পতিবার ফরিদপুরের মধুখালীতে কে বা কারা একটি মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে কিছু উগ্রবাদী হিন্দু ব্যক্তি, তারা কয়েকজন নির্মাণ শ্রমিক, সেই মন্দিরের পাশেই একটি স্কুলের শৌচাগার নির্মাণের জন্য কয়েকজন শ্রমিক সেখানে অবস্থান করেছিল। তো তারা সন্দেহের বশবর্তী হয়ে সেই নির্মাণ শ্রমিকদেরকে গণপিটুনি দেয়। এতে করে ঘটনাস্থলেই দুইজন নির্মাণ শ্রমিক, তারা আপন দুই ভাই, সেখানে মৃত্যুবরণ করে। আসলে একটু খেয়াল করে দেখেন তো ভাই, আমাদের এই দেশে কত ধরনের বড় রকমের অপরাধ সংঘটিত হচ্ছে। তো আমাদের এই চেতনা, আমাদের এই ধর্মীয় মতবাদ, আমাদের এই ধর্মীয় মূল্যবোধ তখন কোথায় থাকে?
পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে পঞ্চাশ বছরের বৃদ্ধা পর্যন্ত ধর্ষিত হচ্ছে। তখন আমাদের এই ধর্মীয় মূল্যবোধ, ধর্মীয় মতবাদ কোথায় থাকে? আমাদের এই ধর্মের প্রতি যে গুরুত্ব, আমরা ধর্মে দেখাই নিজেকে যে আমরা খুবই ধার্মিক লোক, তখন এই বিষয়গুলো কোথায় থাকে? আমরা তো আজ পর্যন্ত কোনো ধর্ষককে গণপিটুনি দিয়ে মারতে দেখি নাই। আমরা তো আজ পর্যন্ত কোনো অপরাধীকে মানুষ হত্যা করে ফেলেছে, শিশু হত্যা করে ফেলেছে, তাদেরকে তো গণপিটুনি দিয়ে মারতে দেখি নাই। তাহলে নিরপরাধ ব্যক্তিকে আক্রমণ কেন? আসলে কি এটা শুধু ব্যক্তির উপর আক্রমণ, নাকি একটি ধর্মকে কেন্দ্র করে বিশেষভাবে তাদের উপর আক্রমণ? আমরা চাই আমাদের এই দেশটা সুন্দরভাবে থাকুক, আমরা সবাই একসাথে মিলেমিশে এই দেশে বসবাস করি। এই দেশে ধর্মের নামে কোনো মারামারি, হানাহানি এই ধরনের কিছু আমরা চাই না। এখন পর্যন্ত পুলিশ সেটার সুষ্ঠু তদন্ত বের করতে পারেনি। এটা আমি আমি যে ঘটনাটা বললাম, আমি আমার ভিডিওতে প্রথম আলোর যে লিঙ্কটা প্রথম আলো পেজে আপনারা দেখতে পাবেন, গত বৃহস্পতিবার প্রথম আলোতে এই নিউজটা আসছে। প্রথম আলোতে এই নিউজটা অনেক বড় করে ছাপা হয়েছে, আপনারা দেখতে পাবেন। আসলে ধর্মের নামে এই ধরনের হতা মারামারি, হানাহানি আমরা চাই না। আসুন আমরা নিজেকে বাঙালি হিসেবে পরিচয় দিই এবং কোনো ঘটনা ঘটলে তার সুষ্ঠু তদন্ত করে দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনের উপর বিশ্বাস রেখে আইনের হাতে সোপর্দ করি। আসলে যদি সেই নির্মাণ শ্রমিকরা সেই ঘটনার সাথে জড়িতই থাকে তো বা জড়িতই আছে, ধরলাম তর্কের খাতিরে সেই নির্মাণ শ্রমিকরাই জড়িত, তাহলে কি ভাই আপনাদের কি অধিকার আছে তাদের গায়ে হাত তোলার? আপনারা যে তা দুইজন তাজা প্রাণ, দুইজন আপন ভাইকে পিটিয়ে মেরে ফেলেছেন, আপনারা নিজেকে কেমন ধার্মিক হিসেবে গণ্য করছেন? এইটা একবার আপনারা একটু ভাবেন তো ভাই। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আমরা যে দুইজন মানুষকে হত্যা করে ফেলছি, এতে করে কি আপনারা পুণ্য লাভ করেছেন বা আপনারা কি স্বর্গে যাবেন? কোনো ধর্মেই লেখা নাই যে কাউকে পিটিয়ে মেরে ফেললে আপনি স্বর্গে যাবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।